আজকের এই ডিম ভুনা রেসিপিটি বিশেষ করে প্রবাসী এবং ব্যাচেলর ভাইদের জন্য আর নতুন রাঁধুনিরাও খুব সহজেই এটি রান্না করে নিতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই একটি তরকারিতেই ভাত খাওয়া সাবার হয়ে যাবে। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমেই তরকারিটি রান্না করার জন্য আমি সাতটি ডিম আগেই সেদ্ধ করে রেখেছি। ডিম সেদ্ধ করতে অন্তত সবাই পারে, সেজন্য সেদ্ধ করার সময়টাতে দেখাইনি। তবে আমি এখানে একটি টিপস বলে দিচ্ছি, ডিম সেদ্ধ করার সময় জলে এক চা চামচ লবণ দিয়েছিলাম, সেজন্য দেখো ডিমের খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে। এখন আমি একটু ডিমের খোসা দিয়ে প্রতিটি ডিমের গায়ে লম্বা লম্বা করে কেটে দিচ্ছি, এতে করে ডিম ভাজার সময় ফুটে গায়ে আসবে না। তোমরা চাইলে ডিমের গায়ে এই দাগগুলো গোল গোল করেও দিতে পারো। এভাবে কাটা হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিব আর চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি ভালোভাবে গরম হলে এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারবে। তেলটা ভালোভাবে গরম হলে এখানে আমি সামান্য করে লবণ দিয়ে এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে ডিমগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবে। তরকারিতে ডিমটা কেউ একটু কড়া করে ভেজে খেতে পছন্দ করে, কেউ আবার হালকা ভেজেই এগুলোকে তরকারিতে দিয়ে দেয়। সেজন্য তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এগুলোকে ভেজে নিবে। এরকম ভাজি হয়ে গেলে এগুলোকে কড়াই থেকে নামিয়ে নিব। আর কড়াইয়ে যে তেলটুকু থাকবে এখানে আরও তেল দিয়ে দিব। সব মিলিয়ে আমি এখানে এক কাপ থেকে একটু কম তেল দিয়েছি। এরপর এগুলো ভালোভাবে গরম হলে এখানে আমি পোড়ানোর জন্য দিয়ে দিয়েছি সামান্য করে সাদা জিরা। নেড়ে এগুলোকে একটু ভেজে হালকা কালো রং ধারণ করলে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে নেড়ে নেড়ে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এগুলো ব্রাউন কালার মতো হয়ে যাবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব এক চা চামচ থেকে একটু কম আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, এতে করে তরকারির স্মেলটা অনেক ভালো হবে। কিছুক্ষণ ভাজার পর যখন এগুলো হালকা লালচা মতো হয়ে যাবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব একটি টমেটো। এরকম ছোট ছোট করে টুকরা করে রেখেছি, সেটি তোমরা না চাইলে টমেটোটা নাও দিতে পারো, কিন্তু টমেটোটা দিলে তরকারির স্বাদ এবং সুগন্ধটা অনেক ভালো হবে আর লুকটাও সুন্দর হবে। ভাজতে ভাজতে যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে আর এগুলো নরম হয়ে যাবে এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিব, এতে করে মশলাগুলো দিলে এগুলো পুড়ে যাবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো জিরার গুঁড়া, হাফ চা চামচ থেকে একটু বেশি ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর এক চা চামচ থেকে একটু বেশি দিব মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, যে যেমন ঝাল খেতে পছন্দ করো। মশলা দেওয়ার সময়টাতে আমি চুলার আগুনটি ডিম করে রেখেছিলাম, এখন একটু বাড়িয়ে দিয়ে নেড়ে নেড়ে এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। মনে রাখতে হবে মশলাটাকে ভালোভাবে কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা বেশিরভাগটাই নির্ভর করে। কষাতে কষাতে যখন এগুলো এরকম লাল লাল হয়ে যাবে আর মশলার তেলটা আলাদা হয়ে যাবে, এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব দুইটি আলু, এরকম চিকন চিকন করে কেটে রেখেছি সেইগুলো। এখন এগুলোকে নেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে এই আলুগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষাবো। মাঝখানে ঢাকনাটি তুলে একটু নেড়ে দিব, না হলে নিচে পুড়ে যাবে। এ পর্যায়ে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকছে অনেক ভালোবাসা। এভাবে ঢাকনা দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এগুলো কিছুটা নরম হয়ে গেছে। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও আলুর সাথে একটু নেড়ে চেড়ে নিব। এরপর এখানে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো কুসুম গরম জল। জলটা দিয়ে এগুলোকে নেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ উপরে ছড়িয়ে দিব আর এগুলোকে আবার একটু নেড়ে মিশিয়ে দিব। এখানে আমি এক চা চামচ মতো লবণ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। এরপর ঢাকনা দিয়ে চুলার আগুনটি ডিম করে এভাবেই বসিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট মতো। এতে করে আলুগুলো নরম হয়ে যাবে আর তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন তরকারিটাকে হালকা নেড়ে দিয়ে একটু ফুটতে দিয়ে এরপর চুলার আগুনটি নিভিয়ে দিব। এখানে তোমরা তরকারিটাকে তিনটা ফ্লেভারে খেতে পারবে। তোমরা চাইলে তরকারিটাকে নামানোর আগে হালকা গরম মশলা উপরে ছড়িয়ে দিতে পারো, অথবা কিছু ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে তরকারিটাকে নামিয়ে নিতে পারো। কিন্তু আমি এখানে আজকে তরকারিটাতে আর কিছুই দিব না, এভাবে খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। তোমরা একবার এই রেসিপিটি ট্রাই করে দেখো, খেতে কিন্তু অনেক মজার হয়। বিশেষ করে যখন কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করে না, তখন এরকম একটি তরকারি থাকলে শান্তিপূর্ণভাবেই ভাতটা খাওয়া যায়। আর যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।